নমস্কার বন্ধুরা, আমি আজকে একদম অন্য রকমের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি দুদিনের জন্য গিয়েছিলাম ইন্দোনেশিয়া Jakarta, আর তারই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলুন খুব অল্প সময়ের মধ্যে আমি ঘুরে দেখিয়ে দিই আপনাদের এই সিটিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা আমার পাশে থাকুন, আমি আবারও আসছি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।